তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। অশোক কুমার সেনগুপ্তর লেখা গল্প কেশবতী রাজকন্যা। সূর্যপুরের ছোট রাজকুমারীর মন খুব খারাপ। মা নেই, তার দুবোন বড় আর মেজোর সঙ্গে তার কোনো মিল নেই। তারা সবসময় পেছনে লাগে, চুল ধরে টানে, চিমটি কাটে, ধাক্কা দিয়ে ফেলে দেয় আর হি হি করে হাসে। দাসীমা কিছু বলে না, উল্টে তাকেই দোষ দেয়। বড় মেজ দু বোন বাগানে ফুল ছেঁড়ে, গাছের পাতা ছেঁড়ে, প্রজাপতি ধরে তাদের ডানা ছিঁড়ে নেয়, ফড়িংয়ের ডানা ছেড়ে আবার পা ভেঙে দেয়, কাঠবিড়ালিকে ঢিল মারে, পাখি এলে উড়িয়ে দেয় ঢিল ছুঁড়ে। ছোট রাজকন্যা বাধা দিতে গেলে তাকে মারে, তার লম্বা লম্বা চুল ধরে টানে। রাজপ্রাসাদের বিশাল জানালার সামনে দাঁড়িয়ে ছোট রাজকন্যা ভাবছিল, কি তার দুঃখের কপাল, বাইরে ফটফটে জ্যোৎস্নায় সব ভেসে যাচ্ছে, আকাশ ভরা কত তারা, তার মাও তারা হয়ে গিয়েছে, নিশ্চয়ই তাকে দেখছি। এমন সময় চোখে পড়ল জ্যোৎস্নায় একজোড়া পরী উড়ে উড়ে তার জানলার কাছে এসেছে। পাতলা ফিনফিনে সাদা ডানা, সাদা ঝাড় লাগানো জামা, সারা গা জ্যোৎস্না মেখে ধবধবে সাদা ঠোঁটে মিষ্টি হাসি। ছোট রাজকন্যা বলল, ওমা, তোমরা চিনতে পেরেছ? কেন পারবো না, তোমরা তো পরী। জানো, আমার দু দিদি বিশ্বাস করে না পরী বলে কিছু আছে। দাঁড়াও, ওদের ডাকি। না, ডেকো না, ওরা আমাদের দেখতে পাবে না। যাকগে, শোনো, তুমি খুব ভালো মেয়ে, মন খারাপ করো না, দুঃখ করো না, আমরা তোমাকে খুব ভালোবাসি। ছোট রাজকন্যার মন আনন্দে ভরে গেল, সব দুঃখ ভেসে গেল। শোনো, তুমি ফুল ভালোবাসো, প্রজাপতি, ফড়িং, ভ্রমর সবাইকে ভালোবাসো, পাখিদের ভালোবাসো, ওদের গান শোনো। তোমাকে আমরা ভালো না বেসে পারি? তোমার কোনো দুঃখ থাকবে না। দুই পরীর সঙ্গে গল্প করে ছোট রাজকন্যা ঘুমোতে গেল। স্বপ্নে দেখল সে পরিরাজ্যে ঘুরছে, চারদিকে কি সুন্দর ফুল, কি তার রং, কত আলো, কি সুন্দর পাখি ডাকছে, কত প্রজাপতি উঠছে। পরদিন দুবোনকে ছোট রাজকন্যা বলল, জানিস দিদি, কাল না পরী এসেছিল, কত গল্প করলো আমার সঙ্গে। হ্যাঁ, পরী এসেছিল, এই রে মাথাটা গিয়েছে।
দু বোন দাসীমাকে ডেকে আনলো। দাসীমায়ের ঝাঁকড়া চুল, খদখদে কালো রং, উঁচু দাঁত শুনে বলল, হুম, ব্যবস্থা করতে হয়। বড় বোন বলল, মা, ওর মাথা গরম হয়েছে, ঠান্ডা করতে হবে। মেজ বলল, হ্যাঁ, ওর চুল কেটে মাথা ন্যাড়া করে কাদা মাখালে ঠান্ডা হবে। দু বোনের তো মাথায় অল্প করে চুল, তাদের তো চুলের জন্য হিংসে ছিল। সুযোগ পেয়ে এখন চুল কাটার ফন্দি করল। ছোট রাজকন্যা কি করে? রাজামশাই তো দাসীমায়ের কথা শুনবে, তার অভিযোগ দেবেই না। দাসীমা বলল, হুম, তোরা ঠিক বলেছিস। বড় মেয়েকে বলল, এই তুই রাজনাপিতকে ডেকে আয়। মেজ মেয়ে বলল, মা, আমি পুকুর থেকে কাদা আনি। ছোট রাজকন্যার চোখ দিয়ে জল গড়িয়ে এল। রাজনাপিত এসে সব শুনে বলল, ও কি কথা, কেশবতী রাজকন্যার চুল কাটতে হবে কেন? কি সুন্দর চুল, কোমর ছাপিয়ে এসেছে। চুপ, যা বলছি শোনো, নইলে তোমার মুন্ড যাবে। রাজনাপিত তো জানে এই দাসীর কত দাপট। বাধ্য হয়ে ছোট রাজকন্যার মাথা ন্যাড়া করে দিল চোখের জল ফেলতে ফেলতে। রাত্রিবেলায় ফটফটে জ্যোৎস্নায় আবার দু পরী এসেছে। নিজেদের মধ্যে তারা বলা বলি করছে, যা ভেবেছিলাম ঠিক ঠিক কাজ হচ্ছে। ছোট রাজকন্যা কাঁদতে কাঁদতে বলল, দেখো আমার কি দশা করেছে। আরে কাঁদে দেখো, কেঁদো না, কেঁদো না, তুমি সব ফিরে পাবে। দেখো কাল সকালে কি মজা হয়। পরদিন সকালে কাণ্ডই বটে। দাসীমা আর বড় মেজ রাজকন্যার কি কি চিৎকার। ছোট রাজকন্যা দেখল তার দু দিদির মাথা ভর্তি চুল পা বরাবর। শুধু তাই নয়, মুখে, কপালে, হাতে, পায়ে, পিঠে সর্বত্র লম্বা লম্বা কালো চুল নেমেছে। এত চুল যে তারা নড়াচড়া করতেই পারছে না। দাসীমা চিৎকার করে বলল, সব দোষ এই মেয়ে, এই মেয়ে ডাইনি, একে কেটে রক্ত ছড়িয়ে দিলে তবে এদের সব চুল খসে যাবে। কিন্তু রাজামশাই রাজি নন, বললেন খুবই রহস্যময় ব্যাপার। তারপর রাজ জ্যোতিষীকে ডাকা। তিনিও বললেন, হ্যাঁ মহারাজ, এর মধ্যে গভীর রহস্য রয়েছে, ব্যাপারটা মোটেই সহজ নয়। খুব সহজ, দাসীমা চেঁচালে, ছোট মেয়েকে কাটলেই বোঝা যাবে। হত্যা করে কোনো ভালো কাজ হয় না, রাজ জ্যোতিষী বলল।
রাজ জ্যোতিষী গণনায় বসল। কত আঁকিঝুঁকি, ঘড়ি দিয়ে কত ঘর কাটাকাটি, কত পুঁথির পাতা উল্টে উল্টে দেখা। কি দেখছেন জ্যোতিষমশাই? বড়ই কঠিন। শুনুন মহারাজ, এর সমাধান করা আমার পক্ষে সম্ভব নয়। আমাদের নগরের বাইরে শ্মশানে এক মহাতান্ত্রিক এসেছে, তাকেই আনার ব্যবস্থা করুন। কাশিমা বলল, না না, অমন কাজ করবেন না মহারাজ, সর্বনাশ হয়ে যাবে। রাজামশাই বললেন, সর্বনাশ যা হবার হয়ে গিয়েছে। তারপরে আদেশ দিলেন, যাও তান্ত্রিককে নিয়ে এসো। রাজার লোক শ্মশানে গিয়ে দেখে জটা জুতোধারী তান্ত্রিক ভস্ম মেখে বসে আছে, সামনে একটা ত্রিশূল পোঁতা। শুনছ, রাজামশাই ডেকে পাঠিয়েছেন, চলো। তান্ত্রিক মৃদু হেসে বললেন, আমার তো রাজার সঙ্গে দেখা করার দরকার নেই, কেন যাও? তোমার দরকার নেই, কিন্তু রাজার দরকার আছে। আরে তার যখন দরকার তখন সেই আমার কাছে আসবে, যাও রাজাকে বলো। রাজার লোকেরা রাজাকে গিয়ে বলতেই রাজামশাই বললেন, ছি ছি, আমারই ভুল হয়েছে, চলো আমি যাচ্ছি। রাজামশাই সাঙ্গপাঙ্গ নিয়ে শ্মশানে এলেন। হই হই চিৎকার। তান্ত্রিক উঠে দাঁড়ালেন, তারপর বজ্র গম্ভীর স্বরে বললেন, চুপ। মুহূর্তেই ভয়ের কাঁপুনিতে আবার ঠোঁট বন্ধ। রাজা হাত জোড় করে সামনে দাঁড়িয়ে, শুনুন রাজা, আগে সবাইকে চলে যেতে বলুন, আপনি একা থাকবেন। তাই করা গেল। রাজা তান্ত্রিককে বললেন, আমার মহা বিপদ। জানি, আমার দুমেয়ের সারা গায়ে লম্বা লম্বা চুল গজিয়েছে, সব জানি, তার জন্য এই শ্মশানে এসেছি, সময় না হলে কিছু হয় না। তাহলে ব্যবস্থা করুন দয়া করে। শোনো রাজা, ওই মেয়ে দুটি তোমার নয়, ওই দাসী রাক্ষসী তারই ওই দুই মেয়ে। ছোটটি তোমার মেয়ে, ওর মাকে খেয়েছে রাক্ষসী, তোমাদেরও খেয়ে ফেলে রাজা রাজ্য ছারখার করে দিল। ছোট মেয়ের জন্য সেটা সম্ভব হয়নি। ওর ওপর পরিরাজ্যের মহারানীর আশীর্বাদ রয়েছে, তবে তার পক্ষে রাক্ষসী বিতাড়ন করা সম্ভব নয়, তাই আমার সাহায্য চেয়েছে, আমি সম্মত হয়েছি, তাই এ শ্মশানে আমার আগমন। যাক, এখন ওই দাসী আর তার দু মেয়েকে চাই। রাজা বললেন, এখনই তাদের আমি ধরে আনছি। না, সেটা সম্ভব নয়, ওরা টের পেয়েছে, ধরে আনতে গেলে তাদের খেয়ে ফেলবে। আমি আনার ব্যবস্থা করব, আপনি লোকজন নিয়ে উত্তর দিকে যান, ঘুরে রাজপ্রাসাদে ঢুকবেন, দক্ষিণ দিক দিয়ে আমি ওদের আনছি। ঝড় উঠবে, ভয় পাবেন না, কিছু গাছপালা ভাঙবে, উপড়ে যাবে। এবছর বর্ষায় অনেক গাছ লাগাবো।
তান্ত্রিকের কথা মতো রাজা উত্তরে লোকজন নিয়ে চলে গেল। তারপর তুমুল ঝড় উঠল, তবে দীর্ঘক্ষণ নয়, তারপর থেমে গেল। রাজামশাই প্রাসাদে ফিরে দেখলেন দাসীও নেই, তার দু মেয়েও নেই। কেশবতী রাজকন্যার আবার মাথা ভর্তি চুল হলো। বাগানে এখন ছোট কন্যা ঘুরে বেড়ায়, নেচে বেড়ায়। প্রজাপতি, ফড়িং, ভ্রমর ফুলে ফুলে এসে বসে, পাখিরাও সব আসে, গান শোনায়। তারপরে একদিন এক রাজপুত্র এসে হাজির, বলল, মহারাজা, আপনার কন্যাকে আমি বিয়ে করতে চাই। রাজামশাই বললেন, আমার পুত্র নেই, তাহলে তো তোমাকে নিজের রাজ্য ছেড়ে এখানেই থাকতে হবে। সব শুনে রাজকন্যা বলল, না বাবা, উনি নিজের রাজ্যে যাবেন, এ রাজ্য চালাবো আমি, উনি আসবেন, আমিও ওর রাজ্যে যাব। রাজপুত্র রাজি হয়ে গেল। কেশবতী রাজকন্যা রানী হয়ে তারপর নিজের রাজ্য চালাতে থাকলো। নমস্কার।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।